সম্মেলন ডেকেছি আপনাদের সঙ্গে নিয়ে। বিষয়টা হচ্ছে দুর্নীতি। একদিকে যেমন গোটা দেশ জুড়ে ইলেকট্রাল বন্ডের দুর্নীতি, মারাত্মক দুর্নীতি এটা প্রকাশ পেয়েছে, আর পশ্চিমবঙ্গের দুর্নীতি তো সর্বক্ষেত্রেই, এবং সেই দুর্নীতির ব্যাপকতা এত তীব্র যে gardenrich এলাকায় একটা পাঁচতলা বাড়ি, নির্মীয়মান বাড়ি তৈরি হচ্ছিল, ভেঙে পড়েছে, নজন মারা গিয়েছেন, জনান থেকে শুনছি নাকি দশজন মারা গিয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন। এবং সেখানে গিয়ে বা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যারা নিহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেয়া হবে, যারা আহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেয়া হবে। নিঃসন্দেহে যে সমস্ত মানুষ, নিরীহ মানুষ নিহত হয়েছেন, আমি প্রকারান্তরে বলি খুন হয়েছেন, কেন এই যে নির্মাণ হচ্ছিল, নির্মাণটা বেআইনি নির্মাণ, এ সম্পর্কে কলকাতা পুরসভার মহানাগরিককে এলাকার মানুষ বহুবার জানিয়েছেন, কিন্তু পুরসভার পক্ষ থেকে কোনো নির্দিষ্ট ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে পুরসভার যদি গাফিলতি হয়, এবং যে গাফিলতির সঙ্গে আমাদের স্পষ্ট অভিযোগ যে এলাকার কাউন্সিলর তিনি হয়তো ইঞ্জিনিয়ার নন, কিন্তু তার চোখের সামনে একটা অত বড় বাড়ি তৈরি হচ্ছে, সেই বাড়িটা সম্পর্কে অভিযোগ আসছে, তিনি কাউন্সিলর হিসেবে কোনো রকম তৎপরতা দেখাননি, হয়তো কাটমানি প্রভাবেই তিনি খানিকটা নীরব ছিলেন। আজকে শুনলাম মহানাগরিক বলেছেন নাকি সামাজিক ব্যাধি, ঠিকই তো, এই ব্যাধির কারণ তো তৃণমূল Congress, এটা তো বুঝতে হবে। দু হাজার এগারো সালের ক্ষমতা আসার পর এমন একটা ক্ষেত্র নেই প্রশাসনের যেখানে তৃণমূল Congress দুর্নীতির সঙ্গে যুক্ত নন, এবং স্বভাবতই তৃণমূল Congress এর কাউন্সিলর থেকে শুরু করে সর্বোচ্চ মুখ্যমন্ত্রী পর্যন্ত তারা সকলেই মনে করেন যে প্রশাসনকে ব্যবহার করে অর্থোপার্জন করা যায়, এটা একটা বড় দুর্নীতি। এবং যেই দুর্নীতির প্রভাব কীভাবে পড়ে তাও আমরা প্রমাণ পেলাম ইলেকট্রাল বন্ডে। ইলেকট্রাল বন্ডে যত বেশি বেশি করে মামলাটা আমরা দেখছি, পড়ছি, সুপ্রিম কোর্ট যখন এটাকে আনকনস্টিটিউশনাল বলে দিলেন, আইনত কোনো কিছুকে আনকনস্টিটিউশনাল বলা মানে ধরে নিতে হবে সেটা কখনো আইন হিসেবে ছিলই না, অসাংবিধানিক। অসাংবিধানিক যদি হয়ে থাকে তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত ছিল সমস্ত টাকা ফেরত দিয়ে দেওয়া, যদি তারা তাদের সৎ বলে দাবি করেন। অতএব সততার প্রাথমিক নিরিখ ছিল ইলেকট্রাল বন্ড বেআইনি ঘোষিত, বেআইনি শুধু না, অসাংবিধানিক ঘোষিত হওয়ার পর স্বচ্ছতার সঙ্গে সমস্ত টাকা ফেরত দিয়ে দেওয়া, তা ভারতবর্ষের মোদিও দেয়নি, আর মমতার তো প্রশ্নই আসে না।
নির্বাচনের মুখে এই যে ব্যাপক দুর্নীতির টাকা, নির্বাচন কমিশনকে আমি একটা প্রসঙ্গে বলেছিলাম আমার বক্তব্যেও, যেটা আমরা মনে করি যে নির্বাচন যদি ফ্রি অ্যান্ড ফেয়ার করতে হয় তবে নির্বাচনকে টাকার প্রভাব মুক্ত রাখতে হবে। এই বেআইনি টাকা যারা পেয়েছেন সব টাকা নির্বাচন কমিশন সাময়িকভাবে বাজেয়াপ্ত করুন, পুরোপুরি বাজেয়াপ্ত না করতে পারলেও ওই টাকা যেন নির্বাচনে প্রভাব খাটাবার জন্য ব্যবহার না করা হয়। এটা আজকে ধ্রুব সত্য যে টাকা দিয়ে নির্বাচনকে প্রভাবিত করা হয়। এবং এটাও নিশ্চয়ই আপনারা জানেন, ইতিপূর্বে সুপ্রিম কোর্ট একটি রায়ে বলেছিলেন যে দুর্নীতি, করাপশন, সেটা হচ্ছে ক্যান্সার, এবং এই ক্যান্সার আমাদের সমাজকে শুধু ক্ষতিগ্রস্ত করে তাই নয়, আমাদের প্রজাতন্ত্রকে পর্যন্ত নষ্ট করে দেয়। এই প্রজাতন্ত্রকে ভাঙবার যে পরিকল্পনা মোদী সরকার শুরু করেছেন তার অন্যতম একটা দিক হচ্ছে এই ইলেকট্রাল বন্ড, যেখানে টাকা কোত্থেকে আসছে কেউ জানতে পারবে না, টাকা কে পাচ্ছে কেউ জানতে পারবে না, সবই গোপন। অথচ পার্লামেন্টের ডেমোক্রেসির বেসিক বন্ধের জন্যে নৈতিক দায় নিয়ে পুরমন্ত্রীর পদত্যাগ করা উচিত। কেন পুরমন্ত্রী এবং মেয়র একই লোক। এটাও পশ্চিমবঙ্গে দুর্নীতির আরেকটা অধ্যায় পার্লামেন্টারি ডেমোক্রেটিক ফর্মে, যে একই মানুষ দুই সরকারের প্রধান, রাজ্য সরকারের তিনি পুরমন্ত্রী, আর পুরসভা হচ্ছে একটা তৃতীয় স্তরের সরকার, third tier of government constitution বলছে, তারও প্রধান তিনি। এই সব অনৈতিক কাজের যোগফল হচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ ক্রমশ ক্রমশ স্বৈরতান্ত্রিক শাসনের ছায়ায় চলে আসছেন বা তাদের ঠেলে ফেলা হচ্ছে। এর বিরুদ্ধে সকলকে জনমত গড়তে হবে।
শুভ সন্ধ্যা। কালকে যা ঘটনা ঘটেছে, আহ, আমি অনেক দুঃখিত। It's a very unfortunate incident what transpired yesterday in Garden Reach. ওই building was an under construction building. Nine John, more than nine জন মারা গেছে according to records, the and uh, the count is still on. Now the news says that there were a lot of people uh, who have come under the debris. And we need to understand that it was an illegal construction. Now the M P of this area is from the Trinamool Congress. The local councillor is from the Tr- Trinamool Congress. The M L A is from the Trinamool Congress. Now someone has to take ownership of what transpired yesterday. Me, along with my comrades and Comrade Mohammed Salim, we went to the hospital and saw the bereaved families. Uh, a particular lady has lost three members of her family. So this is not a small matter. This needs to be highlighted that because of due negligence of the authorities, this has come to light.
নিজের রেসপন্সিবিলিটি নিতে হবে। Who is in power? अभी सत्ता में कौन है? तृणमूल Congress है सत्ता में। तो उन्हीं पे प्रश्न आता है कि ये इलीगल बिल्डिंग उस क्षेत्र में कैसे रातों रात आ गई, वो भी पांच तल्ला। So this is something that we need to question, that how did this illegal construction, who gave the permission firstly? So permission के बिना तो कुछ होता नहीं है। So this is something that uh, is something really, really unfortunate. It has happened in the heart of the city and in broad daylight of the authorities. They cannot turn a blind eye to what has happened. নিজের responsibility নিতেই হবে and someone has to be taken to task. That is all. Let us escalate this issue so that this uh, you know, does not transpire again in the future and people take responsibility. The local councillor needs to be held responsible. The government of the day needs to be held re- uh, responsible. That is all I'd like to add. Thank you so much.
एक ऐसा जगह है जहां तीन सौ बिल्डिंग एक साथ एक ही जगह पर इलीगल है। वार्ड एक सौ आठ में गुलशन कॉलोनी, जहां चालीस हजार से ज्यादा लोग रहते हैं और एक भी बिल्डिंग का, एक भी फ्लैट का कोई कागज नहीं, कोई दस्तावेज नहीं और निगम के पास भी उसका कोई कागज नहीं है। तो आपको लगता है कि वहां कोई बड़ी घटना को दावत दे रहा है गुलशन कॉलोनी?
ये बात सही है, आपने जो बताया ये सही बात है। हमें चाहता है कि अगर पूरे निगम चाहे वो जाके पूरा उसको रजिस्टर कर दे, डिमोलिश कर दे। डिमोलिश करने का जहाँ पर ज़रूरत है वहाँ पर हम चुप रहते हैं। अगर कोई हादसा हो जाए उसकी बात क्या करेंगे, हो गया मर गया, इनको पैसा दे दो। घर का पैसा है, ये हमारा पैसा है। ये ये इसी जगह पे हमने बताया था ना, करप्शन जब काम करता है तब करप्शन इसी तरीके से चलते हैं, आदमी को बुरा बनाते हैं। इसीलिए
इतना खुलेआम तरीके से इलीगल कंस्ट्रक्शन जो हो रहा है, तो इसका जिम्मेदार आप किसे किसे मानते हैं?
Municipal corporation, state government, there is municipal department, there is municipal corporation, elected body. ये तो उनका फंडामेंटल जिम्मेदारी है। अगर ये फंडामेंटल जिम्मेदारी भी वो पालन नहीं पाए, नहीं कर पाए तो क्या करेंगे वो? पैसा कमाएंगे।
দার্জিলিং, মালদা উত্তর এবং দক্ষিণ, আসানসোল, বনগাঁ এবং কলকাতা উত্তর, এই ছটা কেন্দ্রকে ফাইন্যান্সিয়ালি সেন্সিটিভ হিসাবে লোকেট করা হচ্ছে। এবং এখানে কি এই ফাইন্যান্সিয়ালি সেন্সিটিভ যেহেতু করা হচ্ছে, এখানে কি কেন্দ্রীয় এজেন্সিগুলোর তৎপরতা নজর বাড়তে পারে?
কিন্তু আমি তো প্রথমেই দাবি করেছি এই সমস্ত টাকা ইলেকট্রাল বন্ডের টাকাটা বন্ধ করে দিক, চিট ফান্ডের টাকা নিয়ে খুব বেশি আর এখন এগোতে পারবে না, এখন চিট ফান্ড ড্রাই হয়ে আসছে। আমরা তো ইতিমধ্যে মামলা করে সেগুলো ঠিক ধরে ফেলেছি। ইলেকট্রাল বন্ডের সমস্ত টাকা বাজেয়াপ্ত করে দিক, দেখবেন বিজেপি ও তৃণমূল দুজনেই মুখ থুবড়ে পড়বে।
আর বিকাশবাবু, এই যে রচনা বন্দ্যোপাধ্যায় বা অন্যান্য সময় আমরা দেখি যারা অন্য জগৎ থেকে আসে, তারা এই ধরনের মন্তব্য করেন কি রাজনীতির জগতের সঙ্গে মানাতে পারেন না, নাকি তাদের নিজেদের সেলিব্রিটি কিছু ভাবনা চিন্তা থেকে?
না, দেখুন, স্ব স্ব ক্ষেত্রে অনেকেই হয়তো খ্যাতিমান হতে পারেন, আর আমাদের এখানে খ্যাতিমান হওয়ার একটা, বা আমাদের এখানে সর্বত্রই হচ্ছে প্রচার মাধ্যম। উনি বোধহয় কোনো একটা নির্দিষ্ট বিনোদনেই কোনো অনুষ্ঠান পরিচালনা করেন। এখন টেলিভিশন তো ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, এমনকি আপনি দেখবেন এমন বস্তি অঞ্চল আছে যেখানে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, কিন্তু টেলিভিশন পৌঁছে গেছে। অতএব সেই প্রচারের সুবাদে চেহারাটা খুব পরিচিত হয়, কিন্তু সেই চেহারাটা তার পরিচয় হচ্ছে, জনপ্রিয়তা হচ্ছে ওই ক্ষুদ্র ক্ষেত্রে। কিন্তু রাজনীতি একটা বিশাল ব্যাপার। রাজনীতি তো ধান্দার জায়গা না, রাজনীতি হচ্ছে সমাজনীতি, সামাজিক আদর্শ, রাজনৈতিক আদর্শ, এই সব কিছু নির্ভর করে। সেখানে চট করে মন্তব্য করতে গেলে একটু তো অসুবিধা হবেই। এখন আমায় যদি কেউ বলে আপনি উত্তম কুমারের অভিনয় করুন, তাহলে আমি যেমন হাস্যাস্পদ হব, ঠিক সেই রকমই হবে আর কি।
আর একটা বিষয় কিছু প্রশ্ন আছে। তৃণমূল Congress দাবি করছে যে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানেই লোকসভা নির্বাচন করার জন্য।
সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে? বাবা, এই বুদ্ধিটা কে দিয়েছে ওদের? কোথা থেকে এই সমস্ত ধারণা? সুপ্রিম কোর্টে কি জজেরা ঘুরে বেড়াবে? এ পাগলের প্রলাপ।
সিঙ্গুর নিয়ে আপনারা অনেক কিছু করার চেষ্টা করেছিলেন, শেষ পর্যন্ত হয়নি। সেই সিঙ্গুরে তৃণমূল Congress এর প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় শিল্পের ধোঁয়া দেখতে পাচ্ছেন, অথচ হুগলিতে একের পর এক কারখানা বন্ধ হওয়ার নজির রয়েছে।
না, আমিও আপনাদের মতোই রচনা দেবীর নতুন রচনা পড়ে খানিকটা বিভ্রান্ত হয়ে পড়েছিলাম। উনি নাকি ধোঁয়াকে ধোঁয়া দেখতে পাচ্ছেন। এক হতে পারে আমার মনে হয়েছিল প্রথম অবস্থায় হয়তো দৃষ্টিশক্তির খানিকটা ঘাটতি ঘটেছে, কেন যখন আমাদের চোখ ঝাপসা হয়ে যায় সব ধোঁয়ালে মনে হয়। আর তা না হলে আমি বলি যে, ঠাট্টা করে বলি যে তৃণমূল Congress এর যারা প্রার্থী হন বা নেতা হন, তাদের মাথায় একটা মমতা চিপস দিয়ে দেওয়া হয়। শুধু কথা বলতে গেলেই ওরা অবান্তর, অপ্রয়োজনীয়, তথ্যহীন, অসত্য কথা অনর্গল বলে যেতে পারে। এটা মিলিয়ে দেখবেন আপনারা, যে কোনো তৃণমূল নেতা অন্য ক্ষেত্রে হয়তো খুবই মনে হবে বেশ ভালো সাজুজ্য রেখে কথা বলছেন, ভারসাম্য কথা বলছেন, যেই তৃণমূলে চলে যাবেন দেখবেন একেবারে চিপস কাজ করতে শুরু করে। কেন আমি সাম্প্রতিককালে পড়ছিলাম, বিজ্ঞানীরা বলছেন নাকি হিউম্যান ব্রেনে যদি চিপস দিয়ে দেওয়া হয় তাহলে আমরা সবাই সতেরো বছরে থেকে যাবো, আর সত্তরে পৌঁছবে না। সেই রকম ওদের চিপস দিয়ে দেওয়া হয়, মমতা চিপস।
এটা কি বিকাশবাবু কোথাও
দা।
গতকাল রাজ্য।
राज्य सरकार के ऊपर से विभिन्न तरह के आरोप लग रहे हैं कि इसमें फिरहाद हकीम का भी हाथ है, ममता बनर्जी भी इसमें कहीं ना कहीं इन्वॉल्व है। क्या पुलिस के ऊपर में आप पूरी तरह तरह से भरोसा दिखा सकते हैं कि इसका जो इन्वेस्टिगेशन होगा वो काफी निष्पक्ष तरीके से होगा, या फिर आप किसी जांच एजेंसी को लेकर के इन्वेस्टिगेशन के लिए कुछ आप रिक्वेस्ट करेंगे?
বলবে?
नहीं, I think she's asking Hindi.
No problem. ऐसी हम लोग चाहते हैं कि इन्वेस्टिगेशन कलकत्ता कलकत्ता का पुलिस ही करे, लेकिन हमारा एक्सपीरियंस क्या है, एक कोई भी इम्पोर्टेंट केसेस होता है कि कलकत्ता का पुलिस कुछ नहीं करते, उसीलिए सीबीआई को इन्वेस्टिगेशन सौंपे जाता है अदालत की तरफ से। अगर वो आपका जिम्मेदारी लेकर ये इन्वेस्टिगेशन करे, दोषी को पकड़े, तब तो ठीक है, लेकिन वो कर नहीं पाएंगे क्योंकि चीफ मिनिस्टर पुलिस की मंत्री है, चीफ मिनिस्टर दूर से उनको कंट्रोल करेंगे, वो खुद अपना ये करप्शन से इन्वॉल्व है, इसीलिए उनके लिए कुछ करना बहुत मुश्किल है। सारा बोलो।
देखिए, निष्पक्ष इन्वेस्टिगेशन हो ही नहीं सकती। अब कल ही एक उदाहरण दे रही हूँ। कल जब हम लोग गए थे ये पीड़ित को देखने कि क्या समस्या है, तो पुलिस ने हमें एक बांधा डालने की कोशिश की। जब हम ये गार्डन रीच का जब हादसा हुआ, हम गए वहाँ पे, तो पुलिस एक रोल बन गया था एज अ सिक्योरिटी गार्ड। बहुत अफसोस की बात है कि यहाँ पे जो निष्पक्ष होना चाहिए था, you have to be impartial, वो हुआ नहीं। तो ये जो इन्वेस्टिगेशन होएगा, ये एक it is very unfortunate कि नेक्सस बन जाता है जो होना नहीं चाहिए, because investigation has to be free and fair. Unfortunate, this is not the precedence. We are expecting it to be free and fair, but considering what happened last uh, yesterday, uh, the officers have become another arm to aid the government.
হিন্দিতে।
Yeah, that is all.
বিপর্যয়ের পরেই আমরা দেখলাম পুরসভা আর অন্যদিকে লালবাজার, তারা নড়ে চড়ে বসলো। লালবাজার একটা নির্দেশিকা দিয়েছে সমস্ত থানায়, বলা হচ্ছে কলকাতার সমস্ত থানায় অঞ্চলে যেখানে বেআইনি নির্মাণ হচ্ছে তার রিপোর্ট লালবাজারে জমা দিতে হবে। অন্যদিকে পুরসভার বিষয়টাও তাই, বেশ কয়েকজন প্রমোটারকে চিঠি চিঠি করা হয়েছে, দুজন পুরসভার আধিকারিককে শোকজ করা হয়েছে। এই যে হঠাৎ এত তৎপরতা দু বিভাগে, এতদিন এটা দেখতে পাওয়া যায়নি।
এই তৎপরতা তার কারণ যে একসঙ্গে দশজন মারা গিয়েছেন গার্ডেনরিচ এলাকায়, যেখানে নাকি তৃণমূল Congress এর একচ্ছত্র আধিপত্য, সেই এলাকায় ঘটে গেছে। সামনে নির্বাচন, লোককে দেখাতে হবে। আপনি লিখে নিন, নির্বাচন হয়ে গেলে পরে এই তৎপরতা উঠে যাবে, আবার ইলিগাল কনস্ট্রাকশন হবে, আবার ছ মাস বা আট মাস পরে দেখবেন আরেকটা বাড়ি ভেঙে পড়েছে। তো এই তৎপরতা সবই হচ্ছে আপাত দৃষ্টিতে মানুষকে ভুল বোঝাবার প্রবণতা থেকে।
মানুষের মৃত্যুর জন্য ফিরহাদ হাকিম দায়ী, মুখ্যমন্ত্রীর উচিত ওনাকে গ্রেপ্তার করা। উনি
না না, আমি অধীরবাবুর কি দাবি করেছেন সে দাবির যৌক্তিকতা নিয়ে তো আমি কথা বলবো না। আমি বলতে পারি এই যে বাড়ি ভেঙে পড়ে এতজন মানুষ গিয়েছেন, এর জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে দুর্নীতিমূলক প্রশাসন। তৃণমূল Congress ক্ষমতায় আসার পর এমন একটা দপ্তর নেই যেখানে দুর্নীতি যুক্ত হয়নি, এবং পুরসভাতে দুর্নীতি লাফিয়ে লাফিয়ে বেড়েছে।
সমস্ত জলাশয় বুঝিয়ে সেখানে নির্মাণ হয়েছে এবং নির্মাণ হয়েছে অঞ্চলের কাউন্সিলরদের জ্ঞাতসারে। হাইকোর্টে যাবেন আপনারা, দেখবেন রোজ এই কলকাতা হাওড়া বেআইনি নির্মাণ ভাঙাবার জন্য কত মানুষকে মামলা করতে হচ্ছে। সাধারণ মানুষ উপায় না পেয়ে মামলা করছেন যে এই বেআইনি নির্মাণ বন্ধ করো। এটা তো হাইকোর্টের রেকর্ড দেখলেই বোঝা যাবে। বেআইনি নির্মাণ হচ্ছে, তার বিরুদ্ধে মানুষ যে লড়ছেন, এ তো জলজান্ত প্রমাণ, এর জন্য তো ব্যাখ্যা করার দরকার নেই, আপনার রেকর্ড খুঁজলে বুঝতে পারবেন।
আচ্ছা, একটা প্রশ্ন।
বাড়ির নির্মাণ তারা আটকে দিতে পেরেছেন গত দু দশ বছরে। আপনারা নাকি দশ ভাগের এক ভাগও করতে পারেন।
খুব ভালো কথা, আমি ধন্যবাদ জানাচ্ছি, উনি আটকে দিয়েছেন, তাহলে এটা আটকাতে পারলেন না কেন? তো মহা মুশকিল। আটশো তেষট্টিটা আটকেছেন কেন? আটশো তেষট্টি বাড়ির লোকরা কি টাকা দেয়নি? আর ইনি টাকা দিয়েছেন বলে তারটা আটকাতে পারেননি? সোজা অঙ্ক। হ্যাঁ হ্যাঁ, কী বলছিলেন?
অধীর রঞ্জন।